আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দেশবাসী, ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা সম্প্রতি দেখেছেন এক ভণ্ড বেদাতি মাজার পূজারী এক বক্তা আলাউদ্দিন জিহাদি নামক এই কুলাঙ্গার বক্তা সরাসরি পবিত্র কোরআনুল করিমের সূরা নূরের 55 নং আয়াতে কারিমাকে অস্বীকার করে ইতিমধ্যেই সে ঈমান হারা হয়ে বেঈমান হয়ে গিয়েছে। সে সরাসরি ইহুদিদের দালালি করতে গিয়ে খেলাফতকে অস্বীকার করেছে। তার ভাষ্যমতে সে বুঝাবার চেষ্টা করেছে খেলাফত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে 30 বছর টিকে ছিল পৃথিবীতে, এখন খেলাফত বলতে আর কোনো কিছু নেই। অথচ পবিত্র কোরআনুল করিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 18তম পারা সূরা নূরের 55 নং আয়াতে কারিমার মধ্যে বলেন, আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ বলেন তোমাদের সঙ্গে আমি আল্লাহ পাক ওয়াদা করছি, আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সলিহাত, এবং যারা নেক আমল করবে, আমলে সালেহ করবে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি, আমি আল্লাহ পাক ওয়াদা করছি ওই সমস্ত মুমিন বান্দাদেরকে আমি আল্লাহ জমিনের মধ্যে খেলাফত প্রতিষ্ঠা করে দিয়ে খলিফা হিসাবে তাদেরকে নির্বাচিত করব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমনিভাবে তাদের পূর্ববর্তী জাতিদেরকেও আমি আল্লাহ এই জমিনের জন্য খলিফা হিসাবে নিযুক্ত করেছিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যা পছন্দ করেছি মনোনীত দ্বীন ইসলামকে এই দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করে দিব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দিহিম খাউফিহিম আমনা, আর তাদের ভয়ভীতিকে আমি আল্লাহ শান্তি এবং নিরাপত্তায় পরিণত করে দিব। দুনিয়ার কোনো কুফর তাগুতি শক্তি তাদেরকে দমিয়ে রাখতে পারবে না। আর আমরা দেখতে পেলাম এই কুখ্যাত বেদাতি বক্তা পবিত্র কোরআনুল করিমের এই আয়াতে কারিমাকে সরাসরি অস্বীকার করেছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য মুতাওয়াতির হাদিস দ্বারা খেলাফত এই জমিনে প্রতিষ্ঠা হবে, কিয়ামতের পূর্বে আবার এই গোটা পৃথিবী খেলাফতের আদলে আসবে, এটা স্বীকৃত। সে কুলাঙ্গার বক্তা এই খেলাফতকে অস্বীকার করে ইতিমধ্যেই সে মমিন থেকে খারিজ হয়ে ঈমান হারিয়ে সে বেঈমানের খাতায় তার নাম লিখিয়েছে। আমরা বলবো অতি সত্বর তাকে তওবা করার জন্য। আর তাকে আমরা ওপেনলি চ্যালেঞ্জ করলাম, সে এই ব্যাপার নিয়ে কোথায় বসতে চায়, কখন বসতে চায়। আমরা খেলাফতের পক্ষে, খেলাফত আলা মিনহাজিন নবুওয়া, ইমারাতে ইসলামের পক্ষে আমরা যে কোনো সময় তার সাথে ডিবেট করতে প্রস্তুত। সে এই কথার প্রমাণ দিতে হবে কোত্থেকে সে পেল খেলাফত 30 বছর ছিল, পরবর্তীতে খেলাফত বিলুপ্ত হয়ে গিয়েছে। বরং সে যে হাদিসের ব্যাখ্যা দিয়েছে এই হাদিসের ব্যাখ্যাই সে ভালো করে বুঝে নাই। তাকে বলবো যে হাদিস তুমি পড়ে দলিল দিয়েছ 30 বছর খেলাফত টিকে ছিল পৃথিবীতে, সেই হাদিসের ব্যাখ্যা তুমি ভালো করে পড়ো, তাহলে তুমি বুঝতে পারবা সেই হাদিসের মধ্যে আসলে কি বলা হয়েছিল।
খলিফা এবং খেলাফতের আমল 30 বছর ঠিক, কিন্তু খেলাফত আলা মিনহাজিন নবুওয়া কিয়ামত পর্যন্ত এই জমিনে যুগে যুগে জামানায় জামানায় ইমানদারেরা প্রতিষ্ঠা করবে। আল্লাহ পাক তার প্রিয় মুহসিনিন বান্দাদের দ্বারা প্রতিষ্ঠা করবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা। অতএব সম্মানিত দেশবাসী, সোশ্যাল মিডিয়ার ভাই এবং বন্ধুগণ, আমরা এই কুলাঙ্গার বক্তার কথায় বিভ্রান্তি হব না। এই সমস্ত বক্তাগুলো মাজারে এবং বিভিন্ন জায়গায় তাদের কারখানা, আড্ডাখানা, এরা কি থেকে কি বলে হুঁশ নাই। দেখলাম কিছুদিন আগে এই বক্তারাই, এই মৌলবী তথাকথিত মাজার পূজারী বেদাতি বক্তারা ইসরায়েল গিয়ে ঘুরে আসলো। ইসরায়েল থেকে এসেই তারা খেলাফতের বিপক্ষে বক্তব্য দেওয়া শুরু করেছে। তার মানে কি বোঝা যায়? ডাল মে কুছ কালা হে, কাবাব মে হাড্ডি হে। এদের কথার মধ্যে ইহুদিদের দালালির গন্ধ পাওয়া যায়। এদের উদ্দেশ্য খারাপ। এরা অদূর ভবিষ্যৎ মুসলমানদের মধ্য থেকে খেলাফতের যে জাগরণী স্পৃহা, ইমান থেকে, দেশ থেকে, ইসলাম থেকে খেলাফতকে তারা মুছে দেওয়ার এজেন্ডা নিয়ে জমিনে নেমেছে ইহুদিদের দালালি করতে। এরা কখনোই সফল হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকেই সফলতা এবং বিজয় দান করবেন। আপনারা প্রত্যেকেই ইমানদার এবং হক্কানি ওলামায়ে কেরামের পদচিহ্নিত অবস্থায় থাকবেন এবং ওলামায়ে কেরাম যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেয় সেই পথে আমরা চলবো এবং চলার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।